নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শুরুতে নজর রাখবো, এক বাংলাদেশি নাগরিককে আবারও আটক করা হয়েছে আগরতলার রেল স্টেশন চত্বর থেকে। অবশ্য যে খবর পাওয়া গেছে যে জিআরপিএস থানার পুলিশ তাকে আটক করেছে। যদিও এই অভিযানের নেতৃত্বে ছিল একদিকে বিএসএফ, অন্যদিকে আরপিএফ, সঙ্গে জিআরপিএস থানার পুলিশ মিলে অভিযান চালিয়েছে এবং সেই অভিযানের পরেই কার্যত এক বাংলাদেশি নাগরিককে আটক করেছে। অবশ্য সে পুরুষ এবং আটক করা হয়েছে রেল স্টেশন চত্বর থেকে এবং সেই সঙ্গে প্রাথমিকভাবে তাকে জিজ্ঞাসাবাদের পর জানা গেছে যে সে অবৈধভাবে ভারতে প্রবেশ করে সে মুম্বাই যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল, স্বীকারোক্তি সে নিজেই দিয়েছে। যদিও এই গোটা বিষয়কে কেন্দ্র করে জিআরপি থানার ওসি তিনি কি জানিয়েছেন শুনুন।
হ্যাঁ, গতকালকে আমাদের agartala রেলস্টেশন থেকে আমরা একটা জয়েন্ট অপারেশন করি agartala জিআরপি এবং আরপিএফ মিলে। তো গতকালকে একজন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়। ইনি অবৈধভাবে বর্ডার ক্রস করে মানে agartala রেল স্টেশনে উনি মুম্বাই যাবে বলে বলেছেন। তো আমরা গতকালকে ওনার এগেনস্টে আমাদের agartala জিআরপি থানাতে একটা মামলা নেই, যার মধ্যে যে নতুন আইন বিএনএস অ্যাক্ট, আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট আছে। আজকে আমরা ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করছি। এবং গতকালকে আমরা একটা জয়েন্ট অপারেশন করেছি। আমরা এখানেও সেম agartala জিআরপি, আরপিএফ এবং আমাদের যে বিএসএফ এবং আমাদের আরও যে সিস্টার এজেন্সি আছে সবাই মিলে। তো গতকালকে আমরা 30 কেজি 500 গ্রাম ড্রাই গাঞ্জা মানে সিজ করা হয় agartala রেলস্টেশন থেকে, যেটা আমাদের agartala আরপিএফ ওনারা লিড করে, আমরা সবাই একসঙ্গে। তো আমরা এটা নিয়েও আমরা একটা ইনকোয়ারি স্টার্ট করছি আমাদের agartala জিআরপিএস, এবং আমরা দেখছি যে এটার সঙ্গে কে বা কারা যুক্ত আছে এবং যারা এটার সঙ্গে যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো। আর এটার যে বাজার মূল্য আনুমানিক।
আপনারা শুনলেন agartala জিআরপি থানার ওসি তাপস দাসের বক্তব্য। অবশ্য তিনি জানিয়েছেন যে প্রাথমিকভাবে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল এবং তারপরই বেরিয়ে আসে যে সে বহিরাজ্যের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং ওনাকে অফিসার টিম জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছেন agartala জিআরপি থানায় এবং এই নিয়ে agartala জিআরপি থানায় মামলা গ্রহণ করা হয়েছে এবং আজ তাকে আদালতে প্রেরণ করা হয়েছে। এবং সেই বাংলাদেশি নাগরিকের সঙ্গে কারা জড়িত রয়েছে, অবৈধভাবে অনুপ্রবেশের ক্ষেত্রে কারা সহযোগিতা করেছে, আদৌ ভারতীয় দালাল তার সঙ্গে রয়েছে কিনা সেটা অবশ্য তদন্ত সাপেক্ষ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।